নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। ঘড়িতে বাজে বেলা এখন নটা, কিন্তু বাইরের দিকে তাকালে মনে হচ্ছে পুরো বারোটা বেজে গেছে। দেখুন কি পরিমাণ রোদ উঠেছে, আর সাথে পাল্লা দিয়ে গরম। দুদিন প্রচুর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি পরে এরকম রোদ, সেই জন্য মনে হয় গরমটা আরও বেশি হয়েছে আর কি। তার মধ্যে আমার হাজব্যান্ড কী করেছে, বাজার থেকে নিয়ে এসে এক গাদা মাছ, আর সাথে নিয়ে এসেছে যে এই কাঁকড়াগুলো। এগুলো নাকি চিতি কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া। তো মাছগুলো তো কাটিয়ে দিয়েছে ওরা, কিন্তু কাটিয়ে নিয়ে এসছে আর কি, কিন্তু এই কাঁকড়াগুলো তো কেটে দেয়নি। এবার নিয়ে এসে বলছে এগুলো কাটতে হবে। এবার আমার তো মাথায় হাত, আমার কাটবো কি দেখেই ভয় লাগছে। অথচ এই কাঁকড়াগুলো কিন্তু ছোটোবেলায় যখন পুকুরে স্নান করতে যেতাম তখন কিন্তু ধরেছি, তখন ভয় টয় লাগেনি, খেলার ছলে ধরেছি, তখন খাওয়া হতো না এগুলো। এখন তো পয়সা দিয়ে কিনে খেতে হয়। তো যাই হোক, ভাগ্যিস ও ছিল, এসে বলছে ঠিক আছে আমি কেটে দিচ্ছি। আর এগুলো এত বেশি ছোটাছুটি করছিল, মানে ছাদে, সারা ছাদে দৌড়াচ্ছিল, তো দেখে তো ভয় লাগবে, কার না ভয় লাগবে বলুন তো, পুরো উচ্ছিংড়ের মতো। তো ওইদিকে ও কাঁকড়াগুলো কেটে দিচ্ছে, তা আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি এর মধ্যে যে সবজিপাতিগুলো হয়েছে আমার ছাদে সেগুলো একটুখানি তুলে নিই। তো এখানে শসা আর ঝিঙে হয়েছে ঠিকই, কিন্তু ভালো হয়নি, কারণ ওই কি একটা পোকা, মানে মাছি পোকা বলে, সেই মাছি পোকাতে এগুলোকে ফুটো করে দিচ্ছে। যদিও ট্র্যাপ লাগানো আছে, আমার মনে হয় ট্র্যাপের যে মানে পাওয়া সেটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, ট্র্যাপ কিনে লাগাতে হবে দুটো, তাহলে ঠিক হয়ে যাবে। আর এগুলো এই অবস্থায় না পেরে দিলে না পুরো নষ্ট হয়ে যেত আর কি, বৃষ্টি হলে এর মধ্যে জল ঢুকে গেলেই পুরো পচে যাবে, সেই জন্য তুলে দিলাম। আর নিয়ে নেব কটা লেবু। এবার তো আমার লেবুর প্রচুর ফলন হয়েছে, প্রত্যেক বছরই হয়, তো এবার মনে হয় একটুখানি বেশি হয়েছে, তো সেই জন্য কটা লেবুও নিয়ে নেব। আর ড্রাগন ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে, দুদিনে কত বড় হয়ে গেছে। তো এখানে লেবু টেবু আমার সব তোলা হয়ে গেছে। তো ঝিঙে, একটা শসা আর লেবু তুলে নিলাম। এবার যাব নিচে, এবার নিচে যেও কাজ রয়েছে। এক বন্ধুর বাড়ির থেকে দিয়েছে কাঁঠাল, অনেক বিশাল বড় সাইজের একটা কাঁঠাল দিয়েছে। তো কাঁঠাল তো ভেঙে রাখলে ভাল লাগে না, তাই জন্য আমি পুরোটা ভেঙে নিয়েছি। এবার যে যা খায় খাবে, আর নয়তো বীজগুলো বার করে যদি গরু আসে একটা আমাদের বাড়ির সামনে, সেটাকে দেবো যদি আসে, আর যদি না আসে তাহলে আমার গাছে দিয়ে দেবো, কিছু করার নেই। তো এদিকে কাঁকড়াগুলো কাটা হয়ে গেছে, এবার সেগুলো নিচে নিয়ে এসছে, এবার মা সেগুলো ধুয়ে দিচ্ছে। এবারে ধুতে যেহেতু আর এক সিন, মানে ঘন্টা খানিক ধরে মনে হয় এগুলো খুঁটে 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 তারপর মা ধুলো। তো কাঁকড়ার মধ্যে আদৌ কিছু আছে কি না আমি ঠিক বলতে পারছি না। তো কাঁকড়া ধোয়া হয়ে গেছে, এবারে এর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে সাইড করে রেখে দেবো। আর ছাদের থেকে আমি কিছু পাট শাক তুলেছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি, কারণ ওই এক হাতে মোবাইল নিয়ে না শাক তোলার ভিডিওটা ঠিক করা যায় না, তো সেই জন্য আর ওটা ভিডিও করা হয়নি। আর এই শাকটা আমি রান্না করবো কাঁঠালের বীজ দিয়ে, মানে কাঁঠালের বীজ দিয়ে একটুখানি ঝোল মতো রান্না করব। তো সেই জন্য পাতলা পাতলা করে কাঁঠাল বীজটাকে কেটে নিলাম। আর ঝোল শাকের জন্য না খুব একটা বেশি শাকের দরকার হয় না, এক মুঠো মতো শাক হলেই হয়ে যায় আর কি। আর এই পাট শাকটা না তেতো না কিন্তু, মিষ্টি।
খেতে খুবই ভালো। আর এই কাঁঠালের বীজ দিয়ে পাট শাকের ঝোল আমার বাড়ি খুব পছন্দ সবার, বিশেষ করে আমার ছোটো মেয়েটা খুবই পছন্দ করে। আর এই জন্য শাকগুলোকে খুব ভালো করে একদম কুচি কুচি করে যতটা কুচি করা সম্ভব সেভাবে কেটে নিতে হবে। এই পাট শাক কুচি করার জন্য আমার বড় পিসি ছিল একদম এক্সপার্ট। আমার বাবাও খুব ভালো শাক কাটতে পারতেন, ভীষণ ঝিরিঝিরি করে একদম কেটে দিতেন। আর এখানে কিছু পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম ওই শাক আর কাঁকড়াগুলো রান্না করার জন্য, তো সেগুলো এবারে ছাড়িয়ে নেব। ভিজিয়ে রাখলে খোসাগুলো তাড়াতাড়ি ছাড়ানো যায়, খুব সুবিধা হয় আর কি। তো একটুখানি বেশি ভেজানো হয়ে গেছে পেঁয়াজ, তো যাই হোক যতটুকু লাগবে নিয়ে আর বাকিগুলো রেখে দেবো। এবার খোসাগুলো সাইড করে রাখলাম, আর এই জলটাকেও কিন্তু ফেলে দেবো না, এটাও রেখে দেবো, এটা গাছের গোড়ায় দেওয়ার জন্য। তো এখানে শাকের জন্য কাটা হয়ে গেছে, কাঁকড়ার জন্য টমেটো পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি, রসুন আর পেঁয়াজও বেটে নিয়েছি। এবার প্রথমে শাকটাকে রান্না করে নেব। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম হলো মেথি সরি রাঁধুনি আর কালো জিরে। এবার এটাকে ভালো করে ভেজে তারপরে ওই কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। এবার কাঁঠালের বীজগুলো কিন্তু কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে না রাখলে এর কষটা বেরোয় না। তো একটুখানি ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, একদম ভাজা ভাজা করবো না, মানে ওই রঙটা পাল্টাতে শুরু করলে, মানে স্বচ্ছ হতে শুরু করলেই তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি ভেজে এর মধ্যে দিয়ে দেবো নুন। এবার নুনটা দিয়ে আর খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো শাক। কারণ শাকটাকে আমি আগে কেন দিই, শাকের মধ্যে একটা স্লিপারি ব্যাপার থাকে তো পাট শাকে, তো ওটা বেশি ভালো লাগে না, সেই জন্য এভাবে আগের থেকে একটুখানি ভেজে নিলে ওই ব্যাপারটা কমে যায়। তো অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব, তারপরে দিয়ে দেবো এর মধ্যে ঝোলের জন্য জল। আর এই শাকটা রান্না করতে না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই যে আগে যে কাঁঠাল বীজগুলো ভেজে নিলাম, ওই ভাজার সময় মোটামুটি কাঁঠালের বীজগুলো গলে গেছে। অনেক সময় অনেকে ভাপ দিয়ে নেয় কাঁঠালের বীজ, তো ভাপ দেওয়ার কোনো দরকার নেই, আমি ভাবলাম যে এভাবেই হয়ে যাবে, এটাই ঠিক আছে আর কি। তো এখানে ঝোলের জন্য দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। এবার হলুদ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আমার পাট শাকের ঝোল। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে। আর এটা কিন্তু ডাল দিয়েও খাওয়া যায়, পাট শাক ডাল দিয়ে খেতেও ভালো লাগে। তো যাই হোক, এবারে আমি কাঁকড়াটা রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে তুলে নেব। সে বড় কাঁকড়াই হোক আর এই ছোটো কাঁকড়া, একটুখানি ভেজে নিলে না বেশ ভালো লাগে খেতে আর কি এটা। তো কাঁকড়াগুলোকে ভাজা হয়ে গেলে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরেকটুখানি তেল দেবো, দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো। ফোড়নে দিয়ে এটাকে ভালো করে ভেজে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি কুচিটাকে ভালো করে ভেজে তার মধ্যে দিয়ে দেবো রসুন রসুন বাটা আর পেঁয়াজ বাটা। ওটাকে দিয়েও ভালো করে ভেজে নেব। ভেজে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে তারপরে দিয়ে দেবো একটুখানি নুন, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
তো অনেকে তো অনেকভাবে কাঁকড়া রান্না করেন, তো আমি আজকে এভাবেই কাঁকড়ার মানে ঝালই বলুন আর মাখা মাখা গায়ে মাখা মাখা করে রান্না করব। আর দিয়ে দেবো রেগুলার মশলা, ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে তারপর কাঁকড়াগুলোকে দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে ঝোলের জন্য দিয়ে দেবো জল। তো এই ছিল আজকে আমার কাঁকড়া রান্নার রেসিপি, শাক রান্নার রেসিপি। তো এটা ছিল গত রবিবারের সারাদিনের কাজকর্মের কিছু অংশ, সেটাই আজকে আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো ঝোলের জন্য দিয়ে দিলাম একটুখানি জল। তো যখন গা মাখা হয়ে আসবে ঢাকা তুলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। তো কেমন লাগলো আজকে ভিডিওটি আমার, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।